জানিয়ে আমি আমার চ্যানেলে দেখো আজ বন্ধুরা সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার চ্যানেলে দেখো আজকে করব কাঁঠালের রেসিপি।
আমার।
তো এখানে কাঁঠাল নিয়ে নিয়েছি, দেখো একদম গাছ থেকে এই যে টাটকা টাটকা কাঁঠাল পেরে নিয়েছি। এই যে দেখো, এই যে একটা বড় আছে আর তিনটে ছোট আছে। এই যে দেখো আর একটা, এই যে এখন আমি এই তিনটে কাঁঠালের থেকে এই তিনটে কাঁঠাল কাটবো আর একটা পরে কাটবো। দেখো কাঁঠালগুলো দিয়ে আমি আজকে রেসিপি করব, দারুণ কিন্তু নিরামিষ করে করব। নিরামিষ রেসিপি কিভাবে করি তোমরা আমার সঙ্গে থেকে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার বন্ধুদের অনেক অনেক অনুরোধ রইল। তো চলো এখন এই দেখো কাঁঠালটা আমি কেটে নিই। দেখো কত আঠা, এই যে একদম টাটকা টাটকা। এই দেখো, এই দেখো আরেকটা কেটে নিচ্ছি। এই দেখো প্রচণ্ড আঠা আছে, জল দিয়ে ধুয়ে নিতে হবে। এটাও কেটে নিই, পরিষ্কার করে নিই, তাহলে হাতে কম আঠা লাগবে। বন্ধুরা এই তো তেল, এই যে তেল হাতে মেখে নিচ্ছি, তাহলে আঠাটা আর লাগবে না। আর একটু আমি তেল এই যে দায়ের মধ্যে মেখে নেব, তাহলে দায়ের মধ্যে আঠাটা লেগে থাকবে না। এখন কেটে নেব। দেখো কাঁঠালে সবসময় একটু তেল মেখে নিলে কাঁঠালের আঠা লাগে না। একটু বেশি করে ফেলে দিলে শক্ত আর ভাব থাকবে না। বন্ধুরা এই তো সবগুলো বানানো হয়ে গেছে, আর একটা পিস আছে, আর একটা রেখে দিলাম। এখন আমি ধুয়ে উঠিয়ে নেব, দেখব যে মানে লাগে নাকি সবগুলো আমাদের, তাহলে ওটা কাটবো, নাহলে কাটবো না, এতগুলো লাগবে না। উঠিয়ে আগে দেখি। এখন লাস্ট এটা কাটা হয়ে গেল বন্ধুরা, তিনটে শেষ আমার কাটা। তো গাছ থেকে এইরকম তরতাজা কাঁঠাল পেরে একটা রেসিপি করে খেলে বন্ধুরা ভালোই লাগে একদম। এখন আমি ধুয়ে উঠিয়ে নিই, দেখো আর লাগবে না। এই দেখো অনেকগুলো। এই তো বন্ধুরা দেখো, এই যে এখানে আমি তিনটে কেটে নিয়েছি, যে ছোট তিনটে ছিল সেই তিনটে কেটে নিয়েছি। এতগুলো আমাদের আর লাগবে না, তো এতটাতেই হয়ে যাবে। এরপরে টমেটো কাটা আছে, তারপর আছে আলু কেটে দেবো, রসার মতো ডুমো ডুমো করে আলু কেটে দেবো। তারপরে সমস্ত কিছু মশলা এখানে রেডি করতে হবে, জিরে, আদা, লঙ্কা, ধনিয়া, তারপরে আরও যা যা দেবো সেগুলো রেডি করতে হবে। তো চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। আর এই যে বন্ধুরা আরেকটা রেখে দিলাম, এটা আমরা চিংড়ি মাছ দিয়ে কালকে খাবো। তো এখানেই চলো আজকে রান্নাঘরে যাই। বন্ধুরা কাঁঠাল তো কেটে নিয়ে চলে আসছি। এখন আমি গরম জলে বসিয়ে দিলাম, দেখো সুন্দর গরম। এই তো এরকম সাইজ করে কেটে নিয়েছি, একদম গাছের টাটকা তাজা কাঁঠাল। আর আমি এই যে ছোলা ভিজিয়ে নিয়েছি, দেখো ছোলাটা আমি এখন সেদ্ধ করে নেব। ছোলা দিয়ে একদম মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করব। তাই এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, দেখো লবণ দিয়ে দিলাম, মোটামুটি 1.5 চামচ দিলাম, একটু সেদ্ধ যাতে ভালোভাবে হয়। আর আঠা আছে তো ওই জন্য আমি হলুদ দিয়ে দেবো সুন্দর করে, কালারটা একটু ভালো হবে। হলুদ দিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিই, আস্তে আস্তে সেদ্ধ হোক। আর এইদিকে আমি ছোলাটাও সেদ্ধ করে নিই প্রেশার কুকারে। এখানে দেখো এখন কাঁঠালটা করার জন্য আদা কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আলু এরকম সুন্দর বড় বড় করে কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে দেখো ছোলা সেদ্ধ হয়ে গেল, আর এই যে কাঁঠালটাও আমার সেদ্ধ হয়ে গেল। এখন দেখব হলো কিনা। টমেটো পেস্ট করে নিয়েছি, ওই বাটিতেই আমি দিয়ে নিচ্ছি এই গোটা জিরে, দিয়ে দেবো আদা, শুকনো লঙ্কা, কয়েকটা দেবো কাঁচা লঙ্কা। এই তো। আর এখানে বড়া হচ্ছে, এগুলো এখন বেটে নেব। এই মশলার মধ্যে সেদিন যে আমি ধনের গুঁড়ো করে রেখেছি, ধনিয়ার গুঁড়ো, সেগুলো দিয়ে দিচ্ছি একসাথে। এখন সব বেটে নেব জল দিয়ে। এখন দেখো এই তো কাঁঠাল তো সেদ্ধ হয়ে গেছে। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তেলে আমি প্রথমে দিয়ে দিব শুকনো লঙ্কা, গোটা জিরে, তিনটে তেজপাতা গোটা, ফোড়ন দিয়ে দিলাম। এখন আলু দিয়ে দিব। দেখো এখন আলু দিয়ে দিচ্ছি। আলুটা ভালো করে এখন লবণ হলুদ দিয়ে ভেজে নেব। তেলটা একটু বেশি করে দিয়েছি, কারণ কাঁঠালে একটু তেল বেশি লাগে। এখন আমি এই যে একটু লবণ দিয়ে দিলাম আলু ভাজার জন্য। এখন দিয়ে দিলাম হলুদ। হলুদ লবণ দিয়ে একটু নেড়ে নেই, তারপরে আমি মশলা বাটির মধ্যে উঠিয়ে নিই ততক্ষণে।
ছোলাটা কই?
এখন দিয়ে দিচ্ছি এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ একবারে তেলের মধ্যেই দিয়ে দিলাম।
ধরো।
এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট দিয়ে দিলাম। প্রথমে টমেটো পেস্ট দিয়ে এখন একটু ভালো করে নেড়ে নেই। তারপর এখন কাঁঠালের থেকে এই যে এখন জলটা ঝরিয়ে নিয়ে আসি, মশলা দেওয়ার পর কাঁঠালটা দেবো। কাঁঠালটা কিন্তু দেখো বন্ধুরা একটু সুন্দর, এই দেখো কি সুন্দর নরম হয়ে গেছে। টমেটো পেস্ট দিয়ে দিয়েছি। এখন ছোলাটা সেদ্ধ করে রাখা ছোলাটা ঢেলে দিলাম। ছোলাটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব তেলের মধ্যে। দেখো খেতে ভীষণ ভালো লাগবে ছোলা দিয়ে কাঁঠাল রান্না। এখন কাঁঠাল জল ঝরিয়ে নিয়ে ছোলা দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন এখানে মশলা আছে, সেই মশলাটা আমি দিয়ে দিলাম। দেখো এখানে আছে জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, ধনিয়া, সব কিছু মশলা আমি এখন দিয়ে দিলাম। এখন লবণ হলুদ দিয়ে দেবো। এখন মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিব মশলাটা সুন্দর করে কষানোর জন্য। তারপর দেখো এখন দিয়ে দিচ্ছি এক চামচ, এই দেখো চামচটা ভরেই দিলাম লবণ পরিমাণ মতো, আর একটু দিয়ে দিলাম কারণ লবণটা লাগবে। এখন দিয়ে দিব হলুদ।
বললাম আজকে বাড়িতে আসতে, আগের দিন তো বলে গেছি বলতে।
এই দেখো এখন দিয়ে দিচ্ছি হলুদ, 1.5 চামচ দেবো কারণ কাঁঠালটা অনেকটাই। এখন দিয়ে দিলাম হলুদ। দেখো এখন মশলা দিয়ে ভালো করে সব কিছু কষিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। এখন মশলার মধ্যে আমি কাঁঠালটা ঢেলে দেবো। অনেকটাই কষানো হয়ে গেছে, এই যে কাঁঠালটা ঢেলে দিলাম। কাঁঠাল দিয়ে এখন একদম ভালো করে আমি কষিয়ে নেব। কাঁঠালটা দিয়ে দেখো এখন সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কাঁঠালটা একদম পুরো মাংসের মতো করে রান্না করব, নিরামিষ। কাঁঠালটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নিলাম বন্ধুরা। এখন দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প ভালো কালারের জন্য, আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা দিলে খেতে বেশ ভালো লাগবে বন্ধুরা, একটু মিষ্টি মিষ্টি লাগবে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালো লাগবে। ঝাল লবণের ব্যালেন্সটাও ঠিক হয় চিনিটা দিয়ে দিলে। এখন দেখো একটু একটু করে কাঁঠালটার থেকে জল বেরোচ্ছে, আর আমি আস্তে আস্তে করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। তো এই সিজনের এই প্রথম আমরা আজকে গাছের কাঁঠাল খাবো, তো সেই স্বাদ আজকে রান্নাটা হবে, সেই স্বাদ হবে, সুন্দর একদম। সবাই তো মাংস টাংস দিয়ে খায় বা সে চিংড়ি মাছ দিয়ে খায়, আমরা আজকে নিরামিষ করে ছোলা দিয়ে রান্না করেই খেলাম।
দেখো অনেকটাই কষানো মানে ভাজা ভাজা হয়ে গেছে। এখন একটু আমি হালকা জল দিব। এই দেখো ছোলাগুলো বেশ সুন্দর লাগছে। দেখো বন্ধুরা এখন আমার এই তো কাঁঠাল রান্না মানে কষানো হয়ে গেছে। এখন আমি একটু জল দিয়ে দেবো। সুন্দর কষানোটা হয়ে গেছে, দারুণ। এই তো এখন অল্প জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে দিই, আর একটু দেবো, একটু ফুটবে। আর একটু দিয়ে দিলাম। এখন ভালো করে একদম ফুটিয়ে নেব, নেড়ে দিই। তারপর দেখো কাঁঠালের রেসিপি আমার হওয়ার মধ্যেই বন্ধুরা। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে গরম মশলা গুঁড়ো, একটু বেশি করেই দিলাম কারণ অনেকগুলো তরকারি লাগবে। আর এখন দেখো আমি একটু ঘি দিয়ে দিলাম, ঘি এই দেখো একটু বেশি করেই দিলাম। এখন ঘি গরম মশলা দিয়ে এখন একটু আমি ভালো করে নেড়ে দিই। দেখো আমার রেসিপিটা বন্ধুরা কেমন লাগলো? আমার আজকের এই কাঁঠাল রান্না যে ছোলা দিয়ে রান্নার রেসিপিটা বন্ধুরা কেমন লাগলো জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার ফেসবুক পেজটা ফলো করে দিও বন্ধুরা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তা এখন গরম গরম নামিয়ে আপনাদের দাদাকে দিয়ে প্রথমে টেস্ট করাবো, ছেলেকেও দেবো। বন্ধুরা দেখো আমার রান্নাটা হয়ে গেছে, কাঁঠাল রান্না। এখন ঢেলে দিচ্ছি। আর তোমাদের কেমন লাগলো বন্ধুরা? এখন গরম গরম ভাত দিয়ে সবাইকে পরিবেশন করব। তোমাদের কেমন লাগলো বন্ধুরা জানিও। আমার তো খুব ভালোই লেগেছে, আর তোমাদের কেমন লাগলো জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের রান্নাটা এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে পরের দিন পরের ভিডিও নিয়ে। আবার আসছি খুব শিগগির একটা নতুন ভিডিও নিয়ে।